আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটি ঐতিহাসিক জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। অনেকে হয়তো আইডিয়া করতে পারছেন যে আসলে জায়গাটি কোথায়। তো যারা আসলে বুঝতে পারতেছেন বা ধরতে পারছেন যেটা কোন জায়গা, তারা অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর যারা এখনও চিনতে পারেননি বা বুঝতে পারেননি, আমি তাদেরকে অবশ্যই ভিডিওর শেষে জানিয়ে দেব নামটি। তবে আমার বিশ্বাস প্রত্যেকে আসলে ধারণা করতে পেরেছেন যে আমি কোথায় নিয়ে এসেছি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন পানির চারদিকে শুধু পানি আর পানি। বিগত কয়েকদিনের টানা পাহাড়িয়া বৃষ্টিতে অবস্থা লাজুক অবস্থা দাঁড়িয়ে গেছে এই অত্র এলাকার। বর্তমানে এই ব্রিজের সবকটি গেট খুলে না দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি গেট, পশ্চিম অংশে সাতটি গেট খুলে দেওয়া হয়েছে। এবং আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, এটা এই এই গেটটা সামান্য কিছু অংশ খুলে দেওয়া হয়েছে। এখান থেকে পশ্চিমের যে সাতটি গেট সেটি খুলে দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে, এবং এখান থেকে শুরু করে ওই শেষের দিকে আবার ওখানে সাতটি গেট খুলে দেওয়া হয়েছে। টোটাল চোদ্দোটি গেট খুলে দেওয়া হয়েছে। তবে আজকের আবহাওয়া মোটামুটি ভালো। বিগত টানা ছয় দিন বৃষ্টি হওয়ার কারণে পানির চাপ অনেকটাই বেড়ে গিয়েছিল, কিন্তু আজকে মোটামুটি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং এখন পর্যন্ত তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনে দেখা দেয়নি। তো আসলে এটা একটি সেচ প্রকল্প, বাংলাদেশের সবচাইতে বড় সেচ প্রকল্প। এর মধ্যে হয়তো অনেকে বুঝতে পারছেন যে আসলে আমি কোন সেচ প্রকল্পের কথা বলছি। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকে প্রতিনিয়ত আসে ভিজিট করার জন্য বা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন এর সিস্টেমটা। আসলে এই সেচ প্রকল্পটা বাংলাদেশের অনেক বড় একটি অর্জন, কেননা এই সেচ প্রকল্পের মাধ্যমে আমাদের উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলা উপকৃত হয়ে থাকে। আসলে এর গেটগুলো কিভাবে তৈরি করা হয় থাকে, এই যে আমি যেটায় দাঁড়িয়ে আছি এটা মূলত ব্রিজ। এই অনেকে হয়তো ভাবে যে ব্রিজের মধ্যে হয়তো গেট, আসলে না। পানি যে গতি রোধ করা হয় বা পানি আটকে দেওয়া হয় সেটি কাজ করে থাকে মূলত এই যে আপনারা এই যে চেন সিস্টেমের যে চাকা সিস্টেম দেখতে পাচ্ছেন, এই সিস্টেমগুলোর মাধ্যমেই কিন্তু মূলত পানির প্রবাহ বন্ধ বা চলমান করার কাজটি সম্পন্ন করা হয়ে থাকে। এটি বেশ একটি জটিল প্রক্রিয়া। দেখতেই পাচ্ছেন এখানে এই যে ব্রিজের সাথে কিছু স্টিলের ইয়ে দেখতে পাচ্ছেন এবং এখান থেকেই কিন্তু পানিগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে বা ব্রিজগুলো গেটগুলো উন্মুক্ত করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এভাবেই প্রত্যেকটা গেটের সাথে এভাবেই এই চাকা সিস্টেমের এই যে সিস্টেমটা আপডেট করা আছে, এই সিস্টেমের মাধ্যমেই এই গেটগুলোকে খুলে দেওয়া হয় এবং বন্ধ করা হয়। এখানে অটোমেশন আছে, এই অটোমেশনের মাধ্যমে এগুলো পরিচালনা করা হয়। দেখেন পানির প্রবাহটা কতটা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যদিও এটা ব্রিজের নিম্ন অংশ দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। গেট খুলে দেওয়ায় আসলে এইভাবেই পানির প্রবাহ হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন যে যে কিভাবে পানির স্রোতের মাধ্যমে নামতেছে এবং পানির যে গর্জন, পানির যে গর্জনের শব্দ, সেটা আসলে এখানে না আসলে বলে আপনাদেরকে বোঝানো সম্ভব হবে না আসলে, কেননা এটা বলে ব্যক্ত করার মতো বিষয় নয়। পানির স্রোত এতটাই, অথবা পানি যে কথা বলে, পানির যে একটা গর্জন, এটা এখানে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আপনারা। এই গেটটি পুরোপুরি খুলে দেওয়া হয়েছে এবং যে গেটগুলো খোলা আছে সেই গেটগুলোতে আমি দেখতে পাচ্ছি যে অটোমেশনে আপনার লাইট চালু করা এবং বিভিন্নভাবে এগুলো সিগন্যালের মাধ্যমে ইয়া করা হচ্ছে। আসলে আমরা তো শুধু এসব বুঝতেছি না, বা যারা এর কলা কুশলী আছেন তারাই হয়তো এগুলো বুঝতে পারবেন। এই হচ্ছে এখানকার সার্বিক চিত্র। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সব মিলিয়ে সার্বিক অবস্থা আমি এই দিক থেকে যদি আপনাদেরকে স্রোতগুলো দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন পানির কতটা স্রোত। দেখেন আসলে এটা বলে বোঝানো সম্ভব না। এটা আসলে উপলব্ধির একটা বিষয়। যারা ভ্রমণ পিপাসু বা ঘুরতে ভালোবাসেন, আমি তাদেরকে বলবো তারা এরকম সিচুয়েশনে বা এরকম বর্ষাকালে আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। এটা বেশ উপভোগ্য হবে আপনাদের জন্য, এটা আমি সিওরিটি দিচ্ছি। অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো আমি যে জায়গাটায় আছি বর্তমানে, সেটির নামটা হয়তো অনেকে এখন পর্যন্ত জানতে পারছেন বা অনেকে এখনও আইডিয়া করতে পারছেন না। আমি ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি ক্লু বলে দিয়েছি আপনাদের, তারপরেও যদি কেউ বলতে না পারেন তাহলে আমি অবশ্যই বলবো, আমি ভিডিওর শেষ অংশে বলবো আসলে এটি কোন জায়গা। তবে আমার বিশ্বাস যারা এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন তারা অবশ্যই অবশ্যই জানেন যে এটি কোটি কোন জায়গা। তো আমি আপনাদের বলে দিচ্ছি, আসলে এটি হচ্ছে tista barrage বা ডালিয়া ব্রিজ। অসাধারণ একটি জায়গা। দেখেন এখানে অনেক মানুষই ঘুরতে আসতেছে, অনেক মানুষ, এবং অনস আসলে পানির যে খেলা, পানির পানির খেলা বা প্রকৃতি দেখা যদি আপনার নেশা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এখানে আসবেন, কেননা এটি আপনাকে অনেক কিছু শেখাবে। দেখেন সর্বোপরি অসাধারণ অসাধারণ একটি পরিবেশ। এখানে এসে আপনি চাইলে স্পিডবোটের মাধ্যমে ঘুরতে পারবেন। ওখানে বিভিন্ন রিসোর্ট বা মানে কফি ফুচকা এসব খাওয়ার মতো বিভিন্ন জায়গা পাবেন আপনি। সব মিলিয়ে পরিবার বা আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে, খারাপ নয়। দেখেন আমার মতো অনেকেই এখানে আসছে, তারাও আমার মতো ছবি তুলতেছে বা জায়গাটি দর্শন করতেছে। এটি হচ্ছে লালমনিরহাট জেলা এবং নীলফামারী জেলাকে সমন্বয় সড়ক বা সমন্বয় সেতু বলা হয় এটিকেও, কারণ এই সেতুর মাধ্যমে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মাধ্যম দিয়ে আপনার নীলফামারীর ডোমার জেলাকে খুব সহজেই সমন্বিত করেছে। এখানে আসলে আপনি প্রকৃতির অপার সম্ভাবনার কিছু চিত্র দেখতে পারবেন। আমি আপনাদেরকে পানির আরও খুব কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। ও দেখেন, আমি আপনাদের একদম ব্রিজের যে নিচের অংশ সেখানে নিয়ে আসছি এবং এখান থেকে খুব ভালো পরিলক্ষিত হয় বা ভালোভাবে দেখা যায় যে আসলে ব্রিজের বর্তমান গতিবিধি বা পানির যে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে অসাধারণ একটি জায়গা যা আপনার মনকে, এটা হচ্ছে ছোট্ট একটি বাগান। তো ডালিয়া ব্রিজের বা তিস্তা ব্যারেজের যে মহাপ্রকল্প, সে প্রকল্পের এটি বাগানের অংশ বিশেষ এবং এখানে একটি ছোট্ট চিলেকোঠা এবং মোটামুটি অসাধারণ একটি জায়গা, সব মিলিয়ে ভালো লাগার মতো একটি জায়গা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। যারা যারা এখানে আসতে চান অবশ্যই ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।